নমস্কার বন্ধুরা, Tanhi's Kitchen-এ আপনাদেরকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো এগ তড়কা রেসিপি। এই রেসিপিটা কিভাবে বানালে একদম কম খরচে ঘরোয়া উপকরণ দিয়ে একদম রেস্টুরেন্টের মতো বা ঢাবা স্টাইলের বানানো যাবে সেটাই আজকে আমি বানিয়ে দেখাবো এবং এটা বানাতে কি কি লাগছে দেখে নেওয়া যাক। সবার প্রথমে কিন্তু আমাদেরকে ডাল নিয়ে নিতে হবে। তড়কার যে ডালটা পাওয়া যায় এখানে সেই তড়কার ডাল নিতে হবে। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নিতে পারেন। আমি এখানে নিয়ে নিয়েছি 300 গ্রাম পরিমাণ তড়কার ডাল। ডালটাকে ভালো করে ধুয়ে আমি 2 থেকে 3 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। দেখুন ডালটা পুরোপুরি ভিজে গেলে আমি একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি ডালটাকে সেদ্ধ করার জন্য। প্রথমে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তড়কার ডাল। তড়কার ডালটা দেওয়ার পরে আপনারা লক্ষ্য রাখবেন জলটা যেন খুব বেশি না হয়ে যায়। এখানে জলটা দিতে হবে ডালের থেকে সামান্য একটু উপরে জলটা থাকবে। আর দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ হলুদ। হলুদটা দেওয়ার পরে আমি প্রেশার কুকারের ঢাকনা লাগিয়ে দিলাম এবং আমি এখানে একটা সিটি মেরে নিচ্ছি। একটা সিটি মেরে নিয়ে দেখে নিতে হবে ডালটা সেদ্ধ হয়েছে কি না, না হলে কিন্তু আরও একটা সিটি মেরে নিতে হবে। এরপরে কড়াই গরম করে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আমি এখানে দিয়ে দিয়েছি রিফাইন তেল। এরপরে আমি 4টে ডিম এর মধ্যে দিয়ে ভুজিয়া বানিয়ে নেব এটা তরকায় দেওয়ার জন্য। এটা কিন্তু একদম সিম্পল। আমি তেলের মধ্যে 4টে ডিম দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখুন খুন্তি দিয়ে অনবরত নেড়ে আমি একটা ভুজিয়া বানিয়ে নিলাম। এখানে কিন্তু আমি কোনো রকম নুন দিইনি। হালকা গোল্ডেন ব্রাউন হলে আমি ডিমটা একটা পাত্রে তুলে নিলাম। এইবার একই কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা এখানে একটু বেশিই লাগবে, তাহলে কিন্তু টেস্ট খুব ভালো আসে। দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ গাওয়া ঘি, এটাও অপশনাল। এইবার তেল আর এই ঘিটা ভালোভাবে গরম হলে দিয়ে দিলাম 6 থেকে 7টা পেঁয়াজ কুচি। এখানে কিন্তু পেঁয়াজটা একটু বেশি দিলে খুব ভালো টেস্ট হয় তরকায়। পেঁয়াজ রসুনের পরিমাণটা একটু বেশি থাকলে খেতে ভালো লাগে। পেঁয়াজটাকে কিন্তু হালকা গোল্ডেন ব্রাউন করে আমাদেরকে ভেজে নিতে হবে। পেঁয়াজটা আমাদের ভাজা হয়ে গেছে। এরপরে দিয়ে দিলাম এরকম একটা বড় চামচের 3 চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুনটা দেওয়ার পরে আমি আবারও 2 মিনিট মতো কষিয়ে নেব। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে একদম লো টু মিডিয়ামে রেখে দিয়েছি। ঠিক এরকম একটা কালার আসলে দিয়ে দেব কাঁচা লঙ্কা আর টমেটো কুচি। আমি এখানে একটা গোটা টমেটো কুচি দিয়ে দিয়েছি। টমেটোটাও দেওয়ার চেষ্টা করবেন, এতেও কিন্তু একটা খুব ভালো স্বাদ আসে। দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো আর 1 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়োটা দিলে খুব ভালো একটা কালার আসবে, সেই জন্য দিলাম। লঙ্কার গুঁড়োটা দেওয়ার পরে আমি 30 সেকেন্ড মতো একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ জিরের গুঁড়ো। এইবার জিরে আর ধনে গুঁড়োটা দেওয়ার পরে আমি এখানে মশলাগুলো আরও 30 সেকেন্ড মতো কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো।
এবারে হলুদ গুঁড়োটা দেওয়ার পরে আমি এই মশলাগুলো একটু নাড়িয়ে নিয়েই এর মধ্যে দিয়ে দেব সানরাইজের তড়কা মশলা। এই তড়কা মশলাটা দিলে কিন্তু এর টেস্ট হবে একদম ঢাবা বা রেস্টুরেন্টের মতো, তাই এই মশলাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। মশলাটা দেওয়ার পরে আমি কিছুক্ষণ নাড়িয়ে নিলাম। মশলাটা নেওয়ার পরে এর মধ্যে অ্যাড করব খুব সামান্য পরিমাণ জল, হাফ কাপ পরিমাণ। এখানে হাফ কাপ পরিমাণ জল অ্যাড করে আবারও একটু কষিয়ে নেব মশলাটা। জলটা এই কারণেই দিলাম, আমার যেহেতু এখানে সব মশলাগুলো ড্রাই, সেই কারণে যাতে পুড়ে না যায়। দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ চিনি, চিনিটা অপশনাল। চিনিটা দিলাম এখানে কালারটা খুব ভালো আসার জন্য। এরপরে আমি এখানে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো জল। তড়কাটা আপনারা যেমন খেতে পছন্দ করেন, কেউ একটু শুকনো তড়কা ভালোবাসে, আবার কেউ বা একটু পাতলা তড়কা খেতে ভালোবাসে, সেটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী জলটা দেবেন। আমি এখানে দিয়ে দিলাম 1 বাটি পরিমাণ মাংসের ঝোল। মাংসের ঝোলটা অপশনাল, আপনাদের যদি বাড়িতে থেকে যায় তবেই দেবেন। এখানে আপনারা চিকেন অথবা মাটন যে কোনো মাংসের ঝোল দিতে পারেন। অনেক সময় দেখা যায় বাড়িতে চিকেন বা মাটন হলে তার ঝোলটা অনেকটা বেঁচে যায়, সেই ঝোলটা যদি আপনারা ফ্রিজে রেখে দেন আপনারা কিন্তু তড়কা বানিয়ে খেতে পারেন। ভালো হলো না তো বল। এরপরে সেদ্ধ করে রাখা ডালটা আমি কড়াইতে ঢেলে দিলাম। দেওয়ার পরে দিয়ে দিলাম স্বাদ মতো নুন ও হলুদ। এরপরে আমি তড়কাটাকে ফুটতে দেব। ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেব কাসুরি মেথি। এটা যদি আপনাদের কাছে থাকে অ্যাভেলেবেল তাহলে অবশ্যই দেবেন। এই কাসুরি মেথিটা কিন্তু আমি খালি তাওয়াতে তাওয়া গরম করে একটু রোস্ট করে নিয়েছি, সেটাই এখানে হাতের সাহায্যে গুঁড়ো করে দিয়ে দিলাম। এতেও কিন্তু খুব ভালো একটা ফ্লেভার আসে। কাসুরি মেথিটা দিয়ে আবার একটু নাড়িয়ে দিলাম। সবশেষে দিয়ে দিচ্ছি ডিম ভুজিয়া। আমি যে ডিমটা ভুজিয়া করে রেখেছিলাম সেটাই আমি এখানে সবটা দিয়ে দেব। দেওয়ার পরে আবারও একটু ফুটতে দেব। সবশেষে কিন্তু আমি এখানে অ্যাড করব একটু কাঁচা সর্ষের তেল। উপর থেকে আমি 1 চা চামচ পরিমাণ কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেবো, এটাও কিন্তু অপশনাল। এই তেলটা ছড়ানোর পরে কিন্তু আমি আর কোনো রকম ঘাঁটবো না, এখানে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে 2 মিনিট হতে দেব। ফিরে আসলাম 2 মিনিট পর। 2 মিনিট পর ভালো করে নাড়িয়ে নিয়ে একটা বাটিতে আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। এরকম গরম গরম তড়কা আপনারা রুটির সাথে সার্ভ করুন, খুবই ভালো লাগবে। এরকম নতুন নতুন রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং শেয়ার করুন। এবং পরবর্তী ভিডিওটা আপনারা কিসের উপর দেখতে চান আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই রেসিপিটা কেমন হলো অবশ্যই একবার ট্রাই করুন এবং আমাকে কমেন্ট করে জানান কেমন হয়েছে।